সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের কাকালদি এলাকায় দুই সন্তানের জননী শিউলি আত্মহত্যা করেছে। তার বয়স চল্লিশ বছর। সে কাকালদি গ্রামের ইসমাইল হাওলাদারের মেয়ে। শিউলির পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতের যে কোনো সময় পরিবারের সবার অগোচরে সে নিজ বসত ঘরে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। সকালে ঘরের দরজা বন্ধ এবং তার কোনো সাড়া শব্দ না পেয়ে শিউলির মা বিলকিস বেগম ঘরের ভেলকি দিয়ে উকি দিয়ে দেখেন শিউলি ঘরে সিলিং ফ্যানের সাথে ফাঁস দিয়ে ঝুলে আছে। খবর পেয়ে সিরাজদিখান পুলিশ লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এদিকে স্থানীয়রা জানান, শিউলি কি কারণে এমন চরম পথ বেছে নিল নিশ্চিত করে তা বলা যাচ্ছে না। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, শিউলির প্রথম বিয়ে হয়েছিল, সেই ঘরে ইন্নি তেরো বছরের মেয়ে এবং ইবনুর নামের এগারো বছরের ছেলে রয়েছে। প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়ি কাকালদিতেই বসবাস করতেন। গত দেড় বছর আগে মোবাইল ফোনের মাধ্যমে কুমিল্লা জেলার সোহাগ নামের এক সৌদি প্রবাসীকে বিয়ে করেন। মোবাইলে বিয়ে করার স্বামী সোহাগ প্রবাসে থাকায় বিয়ের দেড় বছরও তাদের সরাসরি দেখা সাক্ষাৎ হয়নি। শিউলি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টিকটক সহ নানা মাধ্যমে সক্রিয় ছিলেন। আত্মহত্যা না হত্যা, এ ঘটনার রহস্য উদ্ঘাটনে মাঠে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। সিরাজদিখান থানার ওসি আবু বক্কর সিদ্দিক বলেন, খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে থানায় আনা হয়েছে। লাশ মর্গে পাঠানো হচ্ছে। ময়না তদন্তের প্রতিবেদন হাতে না পাওয়া পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত করে বলা যাচ্ছে না।